সিন্ডিকেট যে খাড়াইছে বাম সাইড দেয়া আকাশটা দেখছেন, সুপারি গাছটা, চাম্পল গাছটা, এই উফরে এক টুকরো মেঘ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচণ্ড পরিমাণ গরম, ঘাম মনে করেন যে এই হিন্দে হিন্দে কপাল দিয়ে সব জায়গায় দিয়ে পড়তেই আছে, তারপরে কবুতরের আদার খাওয়ান লাগবে। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা অনেক কিছু দিয়ে রাখা লাগে। আবার একটু কথা কি, আমাদের এই জায়গায় চোর স্যাচর নাই যে তালা মারি থুয়ে লাগবে, ঠান্ডা ঠান্ডা দিয়ে রাখি যেন ইঁদুর গুল তুলে এই ভিত্তে না ঢুকতে পারে। ও আর একটা কথা, আর একটা কথা এইরকমের যে আজকে দেরি হয়ে গেছে, সে কারণে লঙ্গি পরে আইসি কবুতরের খাওয়ান দিতে, আর সেন্টিগ্রেড বাড়াইছি নিচে পানি আনতে, হে গান গাইতে গাইতে উপরে আইতেছে, দেখবে না নি। আহ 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 মাঝখান তো ওই না, মাঝখান তো। আহ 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 আহ। গরম দেখে কই তোর বাইরেতেও চায় না। আহ আহ আহ। প্রচণ্ড পরিমাণ রোদ পড়ছে, সে কারণে কাল গো পানি আসলে এই পানিটা একটু গরম গরম তো, ওই কারণেই আপনার যে সেন্টিগ্রেড পাড়াইছি যে পানি লইয়ে নগদ নগদ কলে কোনে ঠান্ডা পানি কই তোরে খাইবে আনে নাকি।
হ।
কষ্ট হলে লইছো?
হুম।
কষ্ট হয়েছে
অনেক।
অনেক, না হইলে একটু হয়েছে, একটু হইলে হয়েছে কষ্ট। আজগো হ্যাগো বেশি মনে করেন যে লোভ লালসা দেখামো না, তাড়াতাড়ি খাওয়ান দিয়ে দিব। হুম, আর কবুতরের গরম লাগলে বা হাঁপাই গেলে কবুতর কিরম হারে জানেন? আমি দেখাই একটু। কবুতর হারে ওই কিছু কিছুর গলা, ওই যে লাল গলাটা, তারপর কোনটা দেখামো নাহলে বুঝবেন কেমন। এই এইটা দেখেন, হ্যাঁ গলার নিচ দিয়ে ওই যেমন আল্লাহ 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 যেরকম হরে না, সেইরকম গলার নিচ দিয়ে কিন্তু একটু এই রকমের একটা সিস্টেম করে, আমি বুঝতে পারতেছি না বিশেষজ্ঞ। হ্যাঁ, ওই রকমের রইলে কবুতর আপনার যে পানি পিপাসা ধরে বা হাঁপাই যায়, মানে বুঝে আর কি, ওই রকমের হলে বুঝায়। কি হয়েছে তোমার সিন্ডিকেট এখানে কয়টা আদার লই হরতে এর সব কই তোর এখানে আইছে। যাই হোক, আগেই বলছি যে আশা লোভ এই কিছুই দেখামু না, আজ খাওন দিয়ে দিব তাড়াতাড়ি। খাওন আছে কয়েক আইটেম, কয়েক পদ, এই এক পদ, এই এক পদ। আয় তাড়াতাড়ি খা, খাইয়া ওই না হল গেছে রোহিণী যে বই থাক, ওইনে ছাওয়া টাওয়া আছে ওইনে যে বই থাক। গরম পড়ছে, অনেক গরম। দেখেন দর্শক ঘামাই গেছি, আর দেখছেন, দেখতে পারেন না না পারেন করতে নিয়ে ঘামাই গেছি প্রচণ্ড লেভেলের। এই মগজা অবস্থা, হ্যাঁ ছাওয়াই বইলেও কামায় না। দেখছেন এই নাক দেয়া কপাল দেয়া, এই কপালেরটাই না হয়ে আইছে। এই টিপ টিপ বাড়ছা পানি, আর এই নিয়ে অবস্থা টিপ টিপ বাড়ছা গাম। আজকে এনার্জি নেই কথা কনের, বুঝছেন, কারণ প্রচণ্ড পরিমাণ গরম তো, আর সেন্টিগ্রেড গরমের ঠেলায় দেখেন। তুমি কিছু করছো?
ও আমি চাই গরম চালাই না দিয়ে কান দিয়ে কাপড়ে সরি সরি কান দিল তো কলেজে কলেজে দর্শক সবাই বললেও কামায় না দেন না।
তার ভাষ্যকার শুনছেন, এ যদ্দূর পারছে উদ্দূর কইছে। যাই হোক, খাউন টাউন লই বই রইছি মোরা। এটা হলো ধান, চাউল, গম, ভুট্টা। যথেষ্ট পরিমাণ দিই না, যতটুক লাগে ততটুক দিই। যথেষ্ট পরিমাণ দিলে দেখা যাচ্ছে হালাই নিয়ে যেতে পারে। আর আমরা যে গাছতলায় বই রয়েছি, এটা হলো আমরা যে বোম্বাই মরিচ গাছ। অনেকে বিশ্বাস করবেন না যে এত বড় বোম্বাই মরিচ গাছ, হ্যাঁ এত বড়ই বোম্বাই মরিচ গাছ। এহিন দিয়ে আপনার যে বিশাল বড় একটা বট গাছের নাহান ওইয়ে খাড়াইছে। কি পেনে জানেন, সার, এরপর আপনার যে যত্ন যা যা লাগে হেই হেইয়ে দেওয়ানের পরে হের অবস্থা এই রকমের বট গাছের নাহান হয়েছে। বুঝতে পারছেন বিশেষজ্ঞ? যাই হোক, কবুতরের মনে হয় খাওন শেষ, আর কটা দিই খাওন।
বাতাসটা হয়ে যাবে। আহ
কবুতরের কদ্দুর লাগে কদ্দুর লাগে না, হুম, এই মালিক কর্তৃপক্ষের বোঝ দইবে।
আহ আহ
হ্যাঁ, হোমানে কত্থনে হালাই থুয়ে যাইবেন, পরে আই দেখবেন যে ময়লা বানাই থুয়ে দিয়ে, তাহলে কিন্তু লসটা আমনের নাকি? লসটা আমনের না, অবশ্যই আমনের। আবার দেখা যাইতেছে যে আপনি অতিরিক্ত খাওন দিলেন, এই খাওনে আপনার যে অতিরিক্ত হচ্ছেন ঠিক আছে, কিন্তু হ্যাঁ হইলে না। সেক্ষেত্রে আমাদের করণীয় বইয়ে থাকতে হইবে, দেখতে হইবে, বুঝতে হইবে কার কি লাগে, কোন সময় কি লাগে।
রোদটা পড়ছে পুরো কপালটা বাসায় রোদটা পড়ছে, ওই যে রোদ। হ্যাঁ, রোদ পড়ুক ঝড়ঝাপটা যাই হোক, হ্যাঁ তো খাওয়ান লাগবে নাকি? তাদের খাওয়ানোর ক্ষেত্রেই মনে করেন যাই আওয়া। কালকে সন্ধ্যার সময় তো দেরি হয়ে খাওয়ান দিছি, একটু কমাই দিছি, সেখানে একটু তাড়াতাড়ি চাইছি। কিন্তু দুহরে দুহরে রোদটা লাগে না, কিন্তু সকালের রোদ বেশি বাজে না, সাড়ে নয়টা বাজে কি নয়টা বাজে, রোদটা মিডে মিডে আছে। সকালের রোদটা মিডে মিডে বলতে অত একটা তাপজনিত হয় না, অত একটা তাপজনিত হয় না, কিন্তু অত একটা কমও না, বুঝতে পারছেন? যাক, কথা পেঁচাইলে নিজের কথা পেঁচাই কি হয় মুখন ধরতে চাইছিল একটা না, দাঁড়াও, সিন্ডিকেট একটা কই তোর ধরতে চাইছিলে, বেদবি করে লাইছে, তারে দশ মিনিটের জন্য শাস্তি দেওয়া নেইবে, সে দশ মিনিট পনেরো মিনিট ছাদে উঠতে পারবে না, এটাই তার শাস্তি।
আহ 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 ভাই ভাই অত দিবি দেখো খাইবে না।
এই সব খাইবে সব, মোরা হানেন টিককে থাকতে পারতাছি না। সিন্ডিকেট, তুমি তো কই তোর ধরতে চাইছিলা, এটা তো উচিত না, সেক্ষেত্রে তোমার শাস্তি হবে।
ওকে।
শাস্তি হইল নিচে যে কৈতরের ছাউড়া আছে না, সেটা লইয়া একটু পর, এখন না একটু পর, কিন্তু দশ মিনিট ছাদে উঠতে পারবা না, ওইটাও হরবা, আবার দশ মিনিট ছাদে উঠতে পারবা না, এই শাস্তি এই দুর্গই, বুঝতে পারছো? হুম। আমি একটু ভিত্তে যাই, আমি কুলেই থাকতে পারতাছি না। এই অনেকে আছে এই দেন ভিত্তে, খাওয়ান লাগবে না, কিছু লাগবে না, কিন্তু হয় ছাওয়া লাগবে, বুঝাচ্ছেন? এই দুইটা, তারা দুজন কিন্তু যমজ ভাই। দাদুরা, বাইরে অনেক রোদ, মোর চেহারা দেখে তো বুঝতেই পারছেন যে গামাই গুমাই নানাস্থানি হয়ে গেছি, মাইকে গেছি। হ্যাঁ, এ না হে নো হে কপালটা বলে সব জায়গায় গাম। যাই হোক, এখন কথা কইলে এইরকমেরই। আজকে বুঝে চাইছি কোনটা, আজকে বুঝে চাইছি যে অতিরিক্ত গরমে মুখ দিয়ে কথা ফোটে না, সেইও বুঝতে পারছেন। আবার কবুতরে অতিরিক্ত খাওয়ান দিলে নষ্ট হতে পারে, বা না বুঝে খাওয়ান দিলে দেখা যায় পেটে খিদা থাকতে যেতে পারে। আবার দেখা যাচ্ছে অতিরিক্ত খাওয়ান দিলে যে পেটের খিদা মরে গেছে, হ্যাঁ এখন আর খাইবে না, যা দেছেন বেশি হয়ে হেই আবার কিছু নষ্ট হইতে পারে, ঠিক আছে। সুতরাং খাওয়ানটা অনেকটা হাত দিয়ে কেনা লাগে, মাগনা কেউ দিয়ে যায় না। ওরে বড় গাম পরে সোহের ভিত্তে জলে। হুম, এত কষ্ট করি আপনাকে নি যে শেয়ার করতে চাই আপনাদের সাথে যে কোন অকারেন্সে আছি, কিতে আছি, কেমনে আছি, ঠান্ডায় আছি না গরম আছি, শেয়ার করি। যাই হোক, এখন কোন কথায় জানো, ওই খাওয়ানোর কথা। সুতরাং খাওন যদ্দুরই দেন, অপচয় করা যাবে না দাদু। হ্যাঁ, কবুতরের সামনে থাকবেন, থাককে আবার খাওয়ান দেবেন, বেশি দেবেন কম দেবেন যা দেবেন বুঝে দেবেন, নাইলে অল্প অল্প দিলেই ভালো হয়। অল্প অল্প দেবেন, যেখানে আবার লাগবে কবুতরের ভাবভঙ্গি দেখলেই বোঝা যায় যে হ্যাঁ খাওয়ান লাগবে, সেই সময় আবার একটু দেবেন। অতিরিক্ত দিয়ে অপচয় না করলেই ভালো হয় আর কি, ঠিক আছে। হাতে মনে করেন যে কবুতরের খাওয়ানটা পরে খায়ও না, আপনার মনে করেন যে ডাবল টাকা যায়, যেই না আপনার যে আধা কেজি লাগবে হেই নি লাগবে আপনার এক কেজি, এই দশা। যাই হোক, আজ ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। হুম সিন্ডিকেট তুমি কিছু কবা?
আমার আমাকে সবাই যখন ধরো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর কওয়া শেষ, ঠিক আছে। আমি কথা কইলে এরকমের যে ও কইছে যে আমাদের সবার জন্য দোয়া করবেন, হ্যার জন্য, আমার জন্য, ওই যে আমাদের কবুতরের জন্য, সবার জন্য দোয়া করবেন। দোয়া করবেন একটু বেশি রে করবেন, অতিরিক্ত পরিমাণ রোদ পড়ছে, যে রোদে টিককে থাকা যাইতেছে না, কি কও?
ও
হুম, পুরো দফা রফা লাগিয়ে যাইতেছে না।
হুম।
হ্যাঁ, কিন্তু সিন্ডিকেট যে খাড়াইছে বাম সাইড দেয়া আকাশটা দেখছেন, নাহল গাছটা দেখছেন না, থুকু সুপারি গাছটা, চাম্পল গাছটা, এই উফরে এক টুকরো মেঘ না কি আপনার ফোমের নাহান দেখতে পারছেন? সুন্দর চিনে কিন্তু মাশাল্লাহ, আল্লাহর সব কিছুই সুন্দর, বুঝতে পারছেন? সে এই কবুতরও তো আল্লাহর সৃষ্টি, হ্যাঁ তো সুন্দর, হ্যাঁ তোমরা ভালোবাসি। যাই হোক, কথা কইলে কই তেরি সত্তর আশি, হ্যাঁ মনে করেন যে বাদ দিয়ে দিই, রাখিয়ে দিব, হ্যাঁ আগেই কইছি রাখমু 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 হরতে হরতে এখন পর্যন্ত রাখা হয় না। দেখছেন খাওন কিন্তু অতিরিক্ত পরিমাণ দিছি, খাওন কিন্তু নাই, কারণ আমার একটা আইডিয়া হয়ে রয়েছে যে কবুতর কোন সময় কদ্দুর লাগবে, কোন সময় কি লাগবে না, এই দশা। হুম, গরমে দিয়ে কাহিল হয়ে গেছে কই তো, সুন্দরটা দেখেন আবি এদিক নাকি পুরো কাহিল হয়ে গেছে গরমে। সবটিরই খেতাই নাহল গ্যাস দেবো, নাহল গ্যাস আপনার যে ছাওয়া আছে, একটু বাতাসও আছে। যাই হোক, আজ ভিডিওতে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।